হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গর্জিয়াস মধ্যে নেটের মধ্যে কাজ করা থাকছে, যে সাড়ে তিন হাত বহর, জি সাড়ে তিন হাত বহর থাকবে এগুলোর কিন্তু।
সব নেটের মধ্যে, সব নেটের মধ্যে থাকছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে অল ওভার কাজ করা থাকবে কিন্তু, অল ওভার কাজ করা থাকবে।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন অনেক কম দাম পাবেন।
মানে অনেক কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেক কম দামের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো মার্কেট প্রাইস অনেক, তবে আজকে অফার রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, কারণ এগুলো পরিমাণ এখন কম করে আছে, কোনোটার ওড়না আছে কোনোটার ওড়না নেই, এইরকমভাবে আছে। এই কারণে কিন্তু অফার রেটে দিয়ে দিচ্ছে। এই সুযোগটা যারা মিস করতে চাচ্ছেন না তারা একটু দ্রুত অর্ডার করবেন। এটা গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র দুশো টাকা, দুশো টাকা
মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। যেটা যার ভালো লাগে দ্রুত অর্ডার করেন। খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা সবগুলোই তো তিন হাত বহর, তাই না ভাই? তিন হাত প্লাস, তিন হাত প্লাস, মাত্র দুইশো টাকা পার গজ।
তিন হাত প্লাস।
এত এত ডিজাইনের সব গজ কাপড়গুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর ওড়না থাকবে, ওড়না একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
ওড়না থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ, আর জামার গজ থাকছে দুইশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। একদমই অফার রেটে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা তাই কেউ মিস করবেন না। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এর পাশাপাশি আপনারা যদি আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে, সরি একশো দুইশো টাকা পার গজে। একশো পঞ্চাশ হচ্ছে ওড়না, আর ডেলিভারি চার্জটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে তিন চার রকমের কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয়, এছাড়া অগ্রিম কোনো টাকা কিন্তু দিতে হবে না। তো যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। যদি কালার বুঝতে না পারেন আপনারা ভিডিও কলে দেখার অপশনটা আছে, এবং সরাসরি শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। যারা বগুড়াতে আছেন বা বগুড়ার আশেপাশে আছেন, প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।